SIR হোক, কোনো আপত্তি নেই, কিন্তু SIR এর নামে বিজেপির পোষ্য নির্বাচন কমিশন যদি পেছনের দরজা দিয়ে NRC করতে চায় আর কোনো বৈধ বাংলার তথা ভারতবর্ষের ভোটারের ভোটাধিকার কেড়ে নিতে চায়, তাহলে গণ আন্দোলন হবে। গণতান্ত্রিকভাবে আমরা এর মোকাবিলা করব, আইনিভাবে আমরা এর মোকাবিলা করব, কোনো কথা ছেড়ে বলবো না, একটা কথাও আমরা ছাড়বো না কিন্তু। আর লাস্ট চতুর্থ পয়েন্ট, বিজেপি SIR SIR করে লাফাচ্ছে তো, আজকে আপনার চ্যানেলে একটা ব্রেকিং নিউজ দিচ্ছি। বিজেপির একটা বিশাল বড় নেতা, বিশাল বড় নেতা, তার মা বাবা 1960 সালে পাকিস্তান থেকে ভারতবর্ষে এসছে, 1960 সালে বকলমে, তার মানে তিনিও পাকিস্তানি। নাম এখন করছি না, দর্শকরা আপনারা যারা আছেন আপনারা ভাবুন কার কথা বলছি। SIR নিয়ে নোংরামি শুরু করুক, আমাদের তাসও আমরা এক এক করে খেলব।
কিন্তু এই যে বিএলও যারা বুথ লেভেল অফিসার রয়েছে, এই যে একটা অভিযোগ উঠছে যে নির্বাচন চলে যাবে, তারপর আপনাদের তো রাজ্য সরকারের আন্ডারেই কাজ করতে হবে, ঘুরপথে তাদের কি হুঙ্কার দিচ্ছেন আপনারা? তাদের তো কাজ করতে দেওয়া হয় না, এরকম একটা মানে অভিযোগ উঠে আসছে।
দেখুন, আমি একটা স্পষ্ট কথা বলি, ভোট আসবে ভোট যাবে, কিন্তু বাংলার কোনো মানুষের ভোটাধিকার আমরা কেড়ে নিতে দেব না। এটা উত্তরপ্রদেশ নয়, এটা গুজরাট নয়, এটা বিহার নয়, এটা পশ্চিমবঙ্গ। কত ধানে কত চাল বুঝতে পারবে বিজেপি এখানে। আমার কথা হচ্ছে স্বচ্ছভাবে ভোট করুন। যে মানুষের ভোটে প্রধানমন্ত্রী হয়েছে নরেন্দ্র মোদী, সেই মানুষের ভোটে ভোট হোক না, দেখা যাবে কত ধানে কত চাল। আমার কথা হচ্ছে নির্বাচন কমিশন আর বিজেপি দেখলাম কোথায় একটা লাফালাফি করছে, প্রচুর ডুপ্লিকেট ভোটার আছে, প্রচুর মৃত মানুষের ভোট দেওয়া হয় ইত্যাদি ইত্যাদি। তো আমার কথা হচ্ছে, আপনি একজন সাংবাদিক, আপনি কাজের সূত্রে বাংলায় আছেন, কালকে আপনি কাজের সূত্রে দিল্লি পাড়ি যদি দেন, আর আপনি যদি নির্বাচন কমিশনকে বলেন আমি দিল্লিতে নতুন ভোটার কার্ড করব, আর নির্বাচন কমিশন যদি আপনার বাংলার ভোটার কার্ড না ডিলিট করে, সেই দোষ কি Trinamool কংগ্রেসের? আজকে কোনো মানুষ যদি ধরুন 10 বছর 15 বছর বা ধরুন 5 বছর আগে মারা গেছে, সেটা যদি নির্বাচন কমিশন তাদের ভোটার তালিকায় আপডেট না করে, তার দোষ Trinamool কংগ্রেসের? এ কি অদ্ভুত কথাবার্তা। আমি আবারও বলছি, SIR এর নামে যে নাটক বিজেপি করতে চাইছে করুক, কিন্তু এই SIR করতে গিয়ে বিজেপি বাংলাকে আক্রমণ করেছে, বাঙালিকে আক্রমণ করেছে, bangla ভাষা আমাদের মায়ের ভাষার ওপর সন্ত্রাস চালিয়েছে, বাঙালিকে বিজেপি শাসিত রাজ্যে বাংলাদেশি বলে পিটিয়েছে। তারপরে এরা বুঝতে পেরেছে বাংলার মানুষের কাছে এরা গোহারা হারবে। দেখছেন না শুভেন্দু অধিকারী যেখানে যাচ্ছে বাংলার মা বোনেরা ঝেঁটা নিয়ে রেড়ে করে তেড়ে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে এরা নির্বাচন কমিশনকে কাজে লাগানোর চেষ্টা করছে ভোটে ফায়দা তোলার জন্য।
কিন্তু সেই করতে গিয়ে কোনো বৈধ ভোটারের যদি ভোটাধিকার কাটতে চায় তাহলে এর প্রতিবাদ হবে, হবে, হবে।
এবং দাদা শেষ প্রশ্ন করব, একটা জায়গা যেখানে কিছুতেই অশান্তি থামছে না বলা চলে, সেখানে হচ্ছে ভাঙড়। ভাঙড়ে আইএসএফ এবং Trinamool কংগ্রেসের মধ্যে মানে দেখা যাচ্ছে যে থেকে থেকে সংঘর্ষ উত্তপ্ত হয়ে উঠছে ভাঙড়। তাহলে কি মানে ভাঙড় এইরকম ভাবেই চলবে আইএসএফ এর সঙ্গে আপনাদের দ্বন্দ্ব, শওকত মোল্লা এবং নওশাদ সিদ্দিকী?
দেখুন, ভাঙড় যে বিধানসভা না, সেই বিধানসভাটাকে যদি আপনি স্টাডি করেন, যদি ভাঙড়ের ইতিহাসে যান, ভাঙড় বরাবরই একটা ডিস্টার্বড আর সেন্সিটিভ এরিয়া। যখন সিপিএম আমল ছিল তখন রেজ্জাক মোল্লা, মজিদ মাস্টার এরা গণহত্যা আর গণধর্ষণ চালাতো ভাঙড়ে। তখন এই ভাঙড়েই তৃণমূলের ফুল ফুটিয়েছিল আরাবুল ইসলাম, কাইজার ইত্যাদি এরা। তারপর তাদের যে কোনো কর্মকাণ্ডে তারা এখন দলের একটু দূরে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী তথা মুখ্যমন্ত্রীও তাদের বিরুদ্ধে কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে। এখন ভাঙড় থেকে সাংসদ সায়নী ঘোষ, ভাঙড়ের দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লাকে, এবং ভাঙড় একটা খুব ভালো জায়গায় আছে এবং সেটা সহ্য করতে পারছে না বিজেপির বি টিম আইএসএফ। আর
আবার বিজেপি মানে তো আইএসএফ আপনাদের বিটি,
আইএসএফ যদি তৃণমূলের বি টিম হয় তাহলে তো আইএসএফ বা নওশাদ সিদ্দিকী বিজেপিকে গাল দেবে। এরা স্বপনে সায়নে জাগরণে এরা তো গালাগাল দিচ্ছে mamata banerjee আর Trinamool কংগ্রেসকে, তাই নয় কি? তো যারা তৃণমূলকে গালাগাল দেবে সে কি তৃণমূলের বি টিম হবে? আসলে যদি আইএসএফ দলটা দেখেন বা আইএসএফ দলের পদাধিকারী যারা আছে তারা দেখেন, তাহলে আপনি দেখবেন এরা হচ্ছে বিক্ষুব্ধ তৃণমূলী। এরা তৃণমূলে ঢুকেছিল, তৃণমূলে নাম লিখিয়েছিল ধান্দা করার জন্য, টাকা তোলার জন্য, মানুষের টাকা মেরে নিজের পকেট ভরানোর জন্য। সেটা করতে পারেনি শওকত মোল্লার নেতৃত্বে, সেটা করতে পারেনি সায়নী ঘোষের নেতৃত্বে। তাই মুসলমান হওয়ার সুবাদে ধর্ম ধর্ম নাম করে আইএসএফ দলের গঠন হয়। যারা যে মুসলিম সম্প্রদায়ের ছেলেপুলে তৃণমূলে ঢুকেছিল, তৃণমূলের নাম ভাঙিয়ে ধান্দা করে নিজেদের পকেটে টাকা ঢোকাবে, মানুষের থেকে চুরি করে নিজেদের পকেট ভারী করবে, নিজেদের অট্টালিকা তৈরি করবে, কিন্তু তৃণমূলে সেটা করতে পারেনি। তারাই সংঘবদ্ধ হয়ে আইএসএফ নামক একটা দলের গঠন করেছে, যার মাথায় আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকী। আমি স্পষ্ট ভাষায় বলছি, এই বছর 2026-এ ভাঙড়ের প্রার্থী কে হবে আমি জানি না, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, কিন্তু দায়িত্ব নিয়ে আপনার চ্যানেলে বলছি, এই 2026-এ যদি TRINAMOOL CONGRESS একটা কলা গাছকেও দাঁড় করায় ভাঙড়ে, সেও জিতবে।
তার মানে নওশাদ সিদ্দিকীর কোনো রকম প্রভাব নেই বলছেন?
ভোটের রেজাল্ট যেদিন পরিষ্কার হবে তখনই বোঝা যাবে। আবারও তো বলছি, যে বিরোধী দলগুলো আছে তার মধ্যে প্রকৃত বিরোধী দল হচ্ছে বিজেপি, কারণ ওদের আজকের দিনেও 62টা বিধায়ক আছে। বাকি বিজেপি হোক, সিপিএম হোক বা নওশাদ হোক, আপনারা 7 দিন যাওয়া বন্ধ করে দেন না, দেখবেন দলের পার্টি অফিসগুলো বন্ধ হয়ে যাবে। আপনারাই হচ্ছেন বিজেপি, কংগ্রেস, এই সরি কংগ্রেস, সিপিএম আর আইএসএফ এর অক্সিজেন। আপনারা যাওয়া বন্ধ করে দিন, সব দোকান উঠে যাবে।